মালয়েশিয়ার কলিং ভিসায় ১৩ খাতে শ্রমিক নিয়োগ হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়াগামী ভাই এবং বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য মালয়েশিয়া মন্ত্রিসভা থেকে কলিং ভিসার নতুন সুখবর এসেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে মালয়েশিয়া কলিং ভিসা চালু করার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে এবং গত ২২শে আগস্ট মঙ্গলবার মালয়েশিয়ার যে এই স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুন ইসমাইল স্যার তার যে ক্যাবিনেটে একটি আইন পাশ করেন, একটি এই প্রস্তাবনা পাশ করেন, যে প্রস্তাবনার মাধ্যমে আসলে কলিং ভিসার অনুমোদন দেওয়া হয় এবং এই কলিং ভিসা তে ৩১শে ডিসেম্বর পর্যন্ত কর্মী নেওয়া হবে। এক্ষেত্রে মালয়েশিয়া মন্ত্রিসভা বেশ কিছু নতুন শর্ত জুড়ে দেওয়া হয়েছে। আজকে আমরা এইসব ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসীর যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কলিং ভিসা চালু হয়েছে আমরা জানি ২২শে আগস্ট। ২২শে আগস্ট মালয়েশিয়ার যে ক্যাবিনেট ছিল সেই ক্যাবিনেটে একটা ঘোষণা আসে, মালয়েশিয়ার বর্তমানে যে যত জনের শ্রমিক কোটা রয়েছে সেই শ্রমিক কোটার বিপরীতে কতজন নেওয়া হবে বা কতগুলো কোটার শ্রমিক কোটা, বৈদেশিক শ্রমিক কোটা থাকবে তার একটা অনুমোদন দেওয়া হয় এবং সেই অনুমোদন থেকে আমরা জানি প্রায় ২৪,৬৭,০০০ অনুমোদন দেওয়া হয়, যেখান থেকে বর্তমানে আগামী ২ বছরে কলিং ভিসায় প্রায় ২ থেকে ২.৫ লক্ষ লোক নেওয়া হবে এবং এর ভেতরে বাংলাদেশের একটা উল্লেখযোগ্য সংখ্যক থাকবে। আমরা অতীত থেকেও জেনে আসতেছি যে এই সংখ্যাটা বর্তমান সময়ে ৪০ থেকে ৫০ হাজার, ম্যাক্স টু ম্যাক্স ৬০-৭০ হাজারের মতো হবে। যেহেতু মালয়েশিয়াতে বাংলাদেশি শ্রমিকদের একটা পূর্ব কাজ ও সুনাম রয়েছে, তাই আশা করা যায় অন্যান্য দেশগুলো থেকে বাংলাদেশের শ্রমিক সংখ্যা আসলে বেশি হবে। এখন মালয়েশিয়া আসলে কতগুলো দেশ থেকে শ্রমিক নিয়ে থাকে? আমরা জানি যে মালয়েশিয়া ১৬টি সোর্স কান্ট্রি থেকে শ্রমিক নিয়ে থাকে, যদিও এই ক্ষেত্রে সবগুলো ১৪টি কান্ট্রি থেকে সমস্ত ধরনের শ্রমিক নেওয়া হয়ে থাকে। বাকি দুটি স্পেশাল কান্ট্রি রয়েছে, ইন্দোনেশিয়া তার ভিতরে একটা, যাদের থেকে কিছু নির্দিষ্ট সেক্টরে আসলে শ্রমিক নিয়ে আসা হয়। তো আমরা যদি বেসিক এই যে ১৪টি কান্ট্রি আছে সেই ১৪টি কান্ট্রি থেকেই ধরি, তাহলে ১৪টি কান্ট্রি থেকে আসলে শ্রমিক নেওয়া থাকে। তবে এই বছর মালয়েশিয়া আসলে কি ধরনের শর্ত, নতুন শর্ত প্রয়োগ করেছে? আমরা অতীতে দেখেছি যে মালয়েশিয়ার শ্রমিক নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রতারণা হয়, বিভিন্ন ধরনের সিন্ডিকেশন হয়। দেখা যায় যে মালয়েশিয়া থেকে এখান থেকে কাজ নিয়ে মালয়েশিয়াতে যাওয়ার পর দেখা যায় যে যে কোম্পানিতে আসলে কাজ নিয়ে যাওয়া হয়েছে সেই কোম্পানিটা আসলে ওই ধরনের কোনো কোম্পানি না, সিঙ্গেল রুম ভিত্তিক কোনো কোম্পানি, ফ্যাক্টরি হয়তোবা দেখা গেছে তারা অনেকটা দালালের সাথে শুধুমাত্র ভিসার টাকাটা হাতিয়ে নেওয়ার জন্য বা এই ধরনের এক্সট্রা টাকাটা হাতিয়ে নেওয়ার জন্য তারা একটা কোম্পানি ফর্ম করে দেখা গেছে যে শ্রমিক নিয়ে চলে গেছে, সেখানে যাওয়ার পর আসলে ওই ধরনের আশানুরূপ কোনো কাজ নেই, যার ফলে দেখা যায় যে মালয়েশিয়াতে যাওয়ার ১ থেকে ১.৫ বছরের ভিতরে তারা হয়ে পড়ে কর্মহীন, বেকার। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য মালয়েশিয়া সরকার এবছর কিছু কঠিন শর্ত আরোপ করেছে। তার ভিতরে প্রথম শর্ত হচ্ছে এবছর কোনো দালালকে আসলে প্রশ্রয় দেওয়া হবে না। প্রথমত সঠিক কোম্পানি এবং অনুমোদিত এজেন্ট দ্বারাই শুধুমাত্র মালয়েশিয়ার যে কোটা রয়েছে, এই কোম্পানির জন্য যে কলিং ভিসায় শ্রমিক নেওয়ার জন্য যে কোটা রয়েছে সেই কোটা অ্যালোকেশনের জন্য প্রথমত আবেদন করতে হবে এবং এক্ষেত্রে সঠিক কোম্পানি এবং কাগজপত্র সহ এবং সঠিক এজেন্ট। আগে যেরকম কোনো দালাল বা ওই কোম্পানি যে কোনো একটা মাধ্যমে অ্যাপ্লিকেশন করে ফেলতো সেটা হয়ে যেত, এবছর সেটা হবে না। এবছর তারা তাদের দেশে নির্দিষ্ট খাত ভিত্তিক, যেমন ধরেন এগ্রিকালচার খাতের জন্য তারা 5টা এজেন্সি নির্ধারণ করে দিয়েছে, সেই 5টা এজেন্সি আসলে অ্যাপ্লিকেশন করতে পারবে কোটা অ্যালোকেশনের জন্য। এবং কোনো কোম্পানি যদি কোটা বরাদ্দ চায় তাহলে সেই 5টা এজেন্সির কাছেই যেতে হবে, এই ধরনের একটা ব্যাপার করে দিয়েছে। এর ছাড়াও রয়েছে তারা কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে। আগে যেরকম ছিল গত কলিংয়ের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে FWCMS যে সফটওয়্যার ছিল সেই সফটওয়্যারে নিবন্ধন করে আসলে ডিমান্ড লেটার পেশ করতো, সেটা মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয়ে যেত, সেখান থেকে অনুমোদন হতো, তারা সেই ইসের মাধ্যমে মাইগ্রাম স্লিপ পাঠিয়ে দিয়ে ভিসাটা তারা উঠিয়ে নিত, উঠিয়ে নিয়ে তারা বাংলাদেশ থেকে বা যেই সমস্ত দেশে আছে সেই সমস্ত দেশে তাদের এজেন্টের সাথে যোগাযোগ করে শ্রমিক নিয়ে চলে যেত। কিন্তু এবছর করা হয়েছে কঠোর নিয়ন্ত্রণ আরোপ। এবছর কি করতে হবে? এবছর আপনার এই যে আপনার অ্যাপ্লিকেশন কোটা প্রসেসটা, এটা FWCMS এর মাধ্যমে হবে না, এটা হবে FWTC বা ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটির মাধ্যমে। ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং একটা যৌথ জয়েন্ট কমিটি থাকবে, সেই দুই কমিটি মিলে প্রত্যেকটা কোম্পানির যে অ্যাপ্লিকেশন থাকবে সেই অ্যাপ্লিকেশন যাচাই বাছাই করার পর তাদের লিগ্যাল রেজিস্ট্রেশন আছে কিনা, তাদের সেই ধরনের যে যতগুলো কর্মী তারা নিয়ে যেতে যাচ্ছে সেই ধরনের তাদের ফ্যাসিলিটিস আছে কিনা, সেই ধরনের কর্মীকে তারা আসলে এই কাজ প্রোভাইড করতে পারবে কিনা, সবকিছু যাচাই বাছাই হওয়ার পরে শুধুমাত্র তাদের অ্যালোকেশন, কোটা অ্যালোকেশন হবে। এখন এছাড়াও শ্রমিকদেরকেও আসলে এবছর বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যাতে তারাও সচেতন থাকে, তারাও যাতে কোনো ফাঁদে পা না দেয়। এখন কোন 13টি সেক্টরে আসলে শ্রমিক নেওয়া হবে? এখন পর্যন্ত যে 13টি সেক্টরের ক্ষেত্রে মূলত 3টি প্রধান সেক্টর এবং 10টি উপসেক্টরের কথা বলা হয়েছে। 3টি প্রধান সেক্টর কি কি রয়েছে? রয়েছে agriculture, plantation and coal and mining, খনি বা খনির যে কাজগুলো রয়েছে, কৃষি, বৃক্ষরোপণ বা প্লান্টেশন, আর রয়েছে খনির কাজ। এছাড়াও সার্ভিস সেক্টর আরো 10টি সাব সেক্টরে কর্মী নেওয়া হবে। এই সাব সেক্টরগুলোর ভিতরে কি রয়েছে? সাব সেক্টরগুলোর ভিতরে রয়েছে সার্ভিস সেক্টর, তার ভিতরে রয়েছে হোলসেল এবং রিটেল, যেটাকে আমরা সুপার মার্কেটে কাজ বলে জেনে থাকি। তারপরে রয়েছে হলো ল্যান্ড অ্যান্ড ওয়্যার হাউস, তারপরে রয়েছে security guard, scrap materials, restaurant, laundry, cargo, construction materials. তবে কনস্ট্রাকশন কাজের ক্ষেত্রে এবছর একটু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। পরিবর্তন এর বাইরেও রয়েছে ফ্যাক্টরি কাজও রয়েছে বা ম্যানুফ্যাকচারিং, যেটাকে উৎপাদন যেটাকে বলা হয়। কনস্ট্রাকশন কাজ এবং ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি কাজের ক্ষেত্রে বিশেষ দুটো পরিবর্তন নিয়ে আসা হয়েছে। পরিবর্তনটা কি হয়েছে?
কনস্ট্রাকশন কাজের ক্ষেত্রে অতীতে দেখা যেত কি যে সবচেয়ে বেশি পরিমাণ দেখা যেত প্রতারণার শিকার হতো মানুষ কনস্ট্রাকশন এবং ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরি কাজের ক্ষেত্রে। কীভাবে প্রতারণার শিকার হতো? তারা দেখা যেত বাংলাদেশ থেকে কনস্ট্রাকশন একটা ফ্যাক্টরি হয়তো বা দেখা গেছে সে ছোট একটা বিল্ডিং এর কাজ করছে, কিন্তু এই যে এক্সট্রা টাকার লোভে সে ভিসার একটা টাকা ই করবে, তার কাছ থেকে এক্সট্রা টাকা নেবে, তার জন্য দেখা গেছে সে ডিমান্ড লেটার পেশ করে ছোট একটা কনস্ট্রাকশন হাউস 50 জন 60 জন কর্মী নিয়ে চলে গেছে। তারপর দেখা গেল সেখানে সে ছোট একটা বিল্ডিং এর কাজ করে, বিল্ডিং এর কাজ শেষ, তারও কাজ শেষ, আর কোনো কাজ নেই, তারাও বেকার, শেষ হয়ে পড়ে অবৈধ, যেটা মালয়েশিয়ার শ্রমবাজারে বিশৃঙ্খলা তৈরি করে। এর জন্য মালয়েশিয়া সরকার বর্তমান এই কলিং ভিসাতে কনস্ট্রাকশন সেক্টরের ক্ষেত্রে স্পেশালি একটা নিয়ম করেছে, সেটা হচ্ছে এই কলিং ভিসাতে কনস্ট্রাকশনে শুধুমাত্র সরকারি প্রজেক্টেই কর্মী যেতে পারবে, কোনো বেসরকারি প্রজেক্ট ফরেন ওয়ার্কার্স নেওয়ার জন্য ডিমান্ড লেটার পেশ করতে পারবে না। সরকারি যে ধরনের প্রজেক্টগুলো রানিং হয়েছে, যাতে সরকার প্রপারলি সেটা মনিটর করতে পারে যে আসলে এই প্রজেক্টের আকারটা কীরকম, এই প্রজেক্টে কী পরিমাণ লোক লাগবে, এর জন্য আসলে শুধুমাত্র সরকারি প্রজেক্টে এবছর কনস্ট্রাকশন ওয়ার্কারের লোক যেতে পারবে। এছাড়া ম্যানুফ্যাকচারিং খাতে যে পরিবর্তনটা আনা হচ্ছে সেই পরিবর্তনটা হলো ম্যানুফ্যাকচারিং খাতে মালয়েশিয়ান ফরেন ইনভেস্টমেন্ট বোর্ড বা MIWD foreign investment বোর্ডের যেই অধীনে যারা নতুন বিনিয়োগ করেছে, যেই ধরনের কোম্পানিগুলো নতুন বিনিয়োগ করেছে, তাদেরকে এবছর ম্যানুফ্যাকচারিংয়ে শ্রমিক নেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে, যাতে মালয়েশিয়াতে ফরেন ইনভেস্টমেন্ট আকর্ষিত হয় এবং যারা ফরেন নতুন করে কোম্পানি করেছে তারা যাতে গ্রো করার সুযোগ পায়। এবং এটাও কিন্তু একটা বড় ব্যাপার, কারণ নতুন কোম্পানিগুলো বড় আকারে যে কোম্পানিগুলো বিদেশি বিনিয়োগের মাধ্যমে হয়েছে তাদের কলেবর অনেক বড় হয় এবং সেখানে আসলে দীর্ঘদিন কাজের একটা সুযোগ থাকে, যা একই সাথে মালয়েশিয়ার শ্রমবাজারকে যেরকম স্থিতিশীল করবে, সুস্থির করবে, তেমনইভাবে এই যে যারা শ্রমিক যাবে তাদেরও আসলে কর্মনিরাপত্তার ব্যাপারটা নিশ্চিত করবে। এই ধরনের পদক্ষেপগুলো আসলে এই বছর মালয়েশিয়া সরকার থেকে নেওয়া হয়েছে। আমরা এর জন্য মালয়েশিয়া সরকারকে আন্তরিকভাবে অভিনন্দন এবং আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি যে তারা মালয়েশিয়াতে যারা শ্রমিক যাবে তাদের জন্য অনেকগুলো ব্যাপার চিন্তা করে অনেক ধরনের ডিসিশন নিয়েছে। আপনার কি মনে হয় মালয়েশিয়াতে এবছর কলিং ভিসাতে যাওয়ার পর আসলে আপনাদের যারা যাবে তাদের আসলে কাজের ক্ষেত্রটা কি আগের থেকে ভালো হবে না খারাপ হবে? আমাদের থেকে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে এবং নতুন নতুন তথ্য পেতে আপনারা সহযোগিতা করুন। ধন্যবাদ।